আসসালামু আলাইকুম। চলেন চলে যাই সকাল সকাল কিচেনে। এই যে দেখেন আমার চায়ের হাঁড়ি, অলরেডি রেখা বেগম নাস্তা রেডি করে ফেলছে। আমার আজকে বেশ গলা ব্যথা বোধ হচ্ছিল, যে কারণে রেখাকে বলছিলাম একটু চায়ের পানি বসাইতে। বাকিটা ইতিহাস, রেখা হচ্ছে এই রং চায়ের জন্য বসাইছে। তো এদিকে হচ্ছে আমার মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছে কলেজে।
নেও, তুমি ধরে নাও বাবা, গরম লাগতেছে।
একটু একটা দিবা।
শুধু আম্মু এটা একটু করবা, আম্মু ওইটা একটু করবা। আসো বাবা, তুমি কি পড়ছো? তোমার তো হয়নি বাবা। এই যে তুমি কোনটার বোতাম কোনটাই লাগাইছো, তারপরে তুমি ট্রাই করছো, আলহামদুলিল্লাহ, তোমাকে thank you একা একা পড়ার জন্য। দেখি মা, হ্যাঁ এই যে সমান করে দেখো, এই যে নিচের থেকে তোমার সহজ একটা বুদ্ধি দিয়ে দিই, দেখো এই যে এইভাবে করে দিবা। হ্যাঁ এই ছেলে এদিকে খেয়াল করো, এই নিচে এই দুইটা এইভাবে ধরবা, দেখবা যে সমান, তারপরে এইভাবে করে এই লাগাবা, তাহলে দেখবা যে আর বাঁকা তাড়া হবে না।
আম্মু, তো এখানে কেউ আছে?
হ্যাঁ
তাহলে কি করছো এখানে?
সরো, এখানে আমার আরহাম আছে, আমার আরহামকে ড্রেস পরে দিচ্ছি বাবা। এবার দেখো ড্রেসটা নোংরা করে ফেলেছিস বেশি, আমার লাম কালকে ইয়ে করে দিছে।
ধুই ধুয়ে
হুম,
কি ধুইতে ওর ধুই না তো কখনো আগে।
ধুয়ে দেয়নি, আয়রন করে দিয়েছে। হ্যাঁ নাইস লুক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখবো।
টিভি দেখতে হবে না, তুমি ইয়ে করো, আমি চা খাবো।
তো শুভ সকাল সবাইকে। চলেন সকালের সুন্দর মনোরম একটা দৃশ্য দেখাই। তো এই যে রোদ দেখতেই পাচ্ছেন, দেখেন ওয়াও মাশাআল্লাহ, সকালটা খুব ভালো লাগে আমার। এই রুমের জানালা দিয়েও, এটা হচ্ছে আমার মেয়ের রুম, এই রুমের জানালা দিয়েও দেখতে খুব ভালো লাগে, আবার আমার লিভিং রুমের জানালা দিয়েও দেখতে খুবই ভালো লাগে। সকালটা সত্যিই সুন্দর, যেভাবেই হোক না কেন সকাল সকালের মানে সৌন্দর্য সবাইকে টানে, আমাকে তো খুব বেশি মুগ্ধ করে। ওই যে দেখেন সূর্যি মামা হাপুস করে উঠে পড়েছে। তো যাই হোক, আমরা এখন রেডি হব। মোটামুটি সকালের কিছুটা কাজ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আমি এখন এই যে চা খাচ্ছি, চা খেয়ে তারপরে বের হয়ে যাব।
চিকেন। ও এটা কি আচারও হাজির?
এটা কি? এটা তো চিকেন না, এটা কি চিকেন?
ছয়টা চিকেন, চিকেন একটা একটা পরে দেন,
চার পাঁচ দুই।
শুধু ডিমের দুইটা দিয়ে। এখন কি ডিম
এটা কি? এটা কি?
চিকেন?
না না।
তো বুঝতেই পারছেন আমরা বাচ্চাদেরকে স্কুলে বসিয়ে রেখে তারপরে চলে আসলাম হচ্ছে রেস্টুরেন্টে খানাপিনা করার জন্য। আজকে সবাই খিচুড়ি খেতে চেয়েছে, আর অবন্তী আপু খিচুড়িটাকে আরও মজাদার করে তোলার জন্য আপুর নিজের হাতে বানানো আচার নিয়ে আসছিল, আমের আচার। যদিও আমি খিচুড়ি খাইনি, আমি চায়ের পর্বে সামিল হয়েছি, কারণ আমার চাটা খাওয়ার দরকার ছিল। আর এখানে চাটা খুবই ভালো লাগে, অসম্ভব মজার এই চাটা। যাই হোক, এই সময়গুলো খুব সুন্দরভাবে কাটলো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সময়টা সুন্দর একটা মুহূর্তে পরিণত করার জন্য। চায়ের আড্ডাটা আসলে দারুণ ছিল। এই রেস্টুরেন্টের চাটা কিন্তু খুবই ভালো লাগে আমার। আমি আগেও একদিন খেয়েছি, না দুইবার গিয়েছি আমি এই রেস্টুরেন্টে, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এখানে আমরা একটু ফটোশ্যুট, একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো ভাবিদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। তো এই যে হচ্ছে অবন্তী আপু, যিনি আচার বানিয়ে এনেছিলেন, আপু কিন্তু খুবই ভালো মনের মানুষ আর খুবই কিউট করে একটা হাসি দিয়েছিল। তো আমিও চাটা খাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিও অবশ্যই সবাই জানাবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ফিরে আসছিলাম স্কুলের দিকে। ছুটি হয়ে গেছে, এখানে খেলাধুলার পর্ব চলছে, সবাই দেখতে থাকেন। আর অবশ্যই এক ফাঁকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে থাকার জন্য।
এই বল কে ফেলছে বাইরে? বল কে ফেলছে? তুমি ফেলছো, এই মুড়াতে বল ফেলছে। বল বাইরে ফেলে কেন? বাইরে ফেলালে বল পাওয়া যাবে। আর সুন্দর করে খেলো, বল বাইরে চলে পড়বো। আস্তে আস্তে খেলো।
ওয়ারিজা, ওয়ারিজা কই? সাফানার আমার চেহারা দেখাবে না। Thank you, thank you, thank you.
আমার কাছে ধরবে এটা ক্যাচটা করে। ওখানে দাঁড়াও, দাঁড়াও, আমি ক্যাচ দিব।
আচ্ছা দাও।
ধরো।
আগে ফেলে আর বসে।
ঘেমে কি অবস্থা, ঘেমে কি, ইয়াল্লাহ কি বৃষ্টি লাগতেছে। একটু আয়শাকে একটু দাও, আয়শাকে একটু দাও। আম্মু তুমি এটা নাও মা, এইটা নাও। ভাইয়া ভাইয়া দিয়ে তারপর দিচ্ছে তোমাকে, তুমি এটা দিয়ে ততক্ষণ খেলতে থাকো। দেখো না ভাইয়া পুরো একেবারে ওই আফ্রিকানদের মতন চেহারা বানায় ফেলছে।
Please me a ball.
এই চলো বাবা, চলো তাড়াতাড়ি চলো। চলে যাচ্ছে।
আপু আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো এদিকে স্কুলে সবার থেকে বিদায় নিয়ে এই যে দেখেন আসার সময় আমি এই দুই রকমের শাক নিয়ে আসছিলাম। পুঁই শাকটা রান্না করব, লাল শাকটা আমি করেছি চিংড়ি দিয়ে ভাজি, আর পুঁই শাকটা করবো এই রুই মাছ দিয়ে। তো প্রথমে আমি মাছটাকে হচ্ছে সুন্দর করে কেটে ধুয়ে ভাজি করে রেখেছি, আর এখানে সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর ওদিকে শাকটা কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে তা পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু বালি বালি লাগবে। শাকটা কাটতেই লাল শাক আর পুঁই শাক দুইটা পরিষ্কার করতে গিয়ে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। তো আমি তখন এগুলা খুব ভালো করেই ক্লিন করে, মানে যতক্ষণ আমার মনে হয়েছে যে এর মধ্যে বালি আছে আমি ততক্ষণ ধুইতে থাকছি। সিঙ্কের ভিতরে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে তারপরে আমি আলাদা করে রেখে দিছি। আর এখন মশলাটা সুন্দর করে আগে কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে পুঁই শাকের সাথে একটু আলু দিলে কিন্তু ভালো লাগে। তো আলুটা দিয়ে যার যেমন ইচ্ছা আপনারা করতে পারেন। তো আমার আলুটা এভাবে আমি কেটে নিয়েছি, আলুটা একটু কষাই নিব। আলুটা কষাই নিয়ে এই যে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে আলুটাও আমার মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে, আর মশলাটা কিন্তু আরও ভালো ভুনা হয়ে গেল, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমি এখন এটার মধ্যেই কিন্তু শাকটা দিয়ে দিব। পুঁই শাকটা খুব সুন্দর করে দেখেন ফ্রেশ একটা কালার, খুব সুন্দর। আমার কাছে পুঁই শাকটা দেখেই লোভ লাগছে, তো এই জন্যই আমি আসার সময় নিয়ে আসছিলাম। আমার কখনো আসলে ওভাবে বাজার করা হয় না, আপনাদের ভাইয়াই করে। তো এই শাকটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, আমি নিয়ে আসলাম আসার সময়। আর হচ্ছে এই যে আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিব, মশলা দিয়ে এর মধ্যে কিন্তু আমি আর পানি টানি দিব না। এই পুঁই শাকের পানি থেকে, শাক থেকে তো একটা পানি বের হয় আপনারা সবাই জানেন, ওই পানি দিয়েই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এত সুন্দর স্মেল, পুঁইশাকের স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে। আর পুঁইশাক এমন একটা শাক, এটা সব কিছুর সাথে ভালো লাগে। চিংড়ি দিয়ে ভালো লাগবে, বড় যে কোনো বড় মাছ দিয়ে ভালো লাগবে, তারপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে তো বেস্ট, খুবই ভালো লাগে। তো আমি শাকটা দিয়ে দিলাম, দেখেন এক ফ্রাই প্যান শাক হয়েছে। তো এটা অল্প একটু হয়ে যাবে। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে শাকগুলা কিন্তু একটু সফট হয়ে আসে। আর এই দেখেন কি পরিমাণে শাকের পানি বের হয়েছে, যেটা আমি বললাম যে আমি এই শাকের পানিতেই রান্না করব। আমি জানি না কেন এত পানি বের হয় শাক থেকে।
তো দেখতেই পেলেন আমার পুঁইশাক আর রুই মাছের মাখা মাখা তরকারিটা কেমন হয়েছে, খুবই টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই যে লাল শাক চিংড়ি দিয়ে। আর আমার রান্নাবান্না সব কমপ্লিট, স্কুল থেকে এসেই কিন্তু সব করলাম। আর এদিকে আমার ছেলে টিভি দেখছে লিভিং রুমে বসে, তো আর ওদিকে হচ্ছে আমার মেয়েটাও ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর অবশ্যই সবার প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।